হ্যালো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আজকে কোথায় বলো তো? শান্তির জায়গায় চলে যাচ্ছি, ঈদ কাটাতে যাচ্ছি, ঈদের ছুটি আছে তো। না গো, ইয়ার্কি মারছি, বাপের বাড়ি যাচ্ছি। সবুজ দেখো বন্ধুরা, সবুজ হচ্ছে শান্তির প্রতীক। তো আমার ব্যাগে কিছু একটা শব্দ শুনতে পাচ্ছ, ঘট ঘট করছে। তো আমি যখন আসি মা রান্না করে পাঠায়, এখন খালি নিয়ে যাব, আবার যখন আসবো ভর্তি করে নিয়ে আসবো। তো কারা কারা এরকম করো, বিশেষ করে মেয়েরা বেশি করো, আমি জানি এগুলো। মা তো বলো, মা সব রান্না করে দিয়ে দেয় যেদিন আসি, আর তোকে আর রান্না করতে হবে না। আর আমি খালি নিয়ে যাচ্ছি, ডক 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 করতে করতে যাচ্ছে। বিশাল রোদ গো, সাংঘাতিক রোদ। তোমাদের ওইদিকে কি রোদ আছে আমাকে জানিও তো বন্ধুরা, এখানে তো প্রচুর রোদ। এত কিপটে দেখো বন্ধুরা, মিষ্টি নিয়ে যাবো, মিষ্টি নিয়ে যেতে দেবে না। এগুলো কি সহ্য হয় তোমরাই বলো। এ বাবা আমার হাত ধর, তুই লাস্টে হাঁটছিস কেন ভিখারির মতন, হাত ধর আমার। কি সুন্দর হয়েছে দেখ শোনা, কত কাঁঠাল।
ওটা ডাবের মতন হয়েছে তাই না? ওই যে ডাবের মতন হয়েছে।
হ্যাঁ ও ভালো হবে না, খেতে পারবে না ওগুলো, ওগুলো নষ্ট হবে ভিতরে, তাই না বলো? নাকি ভালো হতেও পারে, বলা যায় না।
বলো।
কম লাগছে বন্ধুরা। কাঁঠালগুলো দেখেছো, একটা তো হাট কাঁঠাল হয়ে গেছে। কে সৃষ্টি করেছে বলো তো এগুলো? বা ওই যে মালিক বসে আছে, সব মালিক সৃষ্টি করেছে। কত কাঁঠাল, প্রচুর কাঁঠাল, প্রচুর কাঁঠাল হচ্ছে একটা গাছে। গাছটা বেশি বড় না কিন্তু, বেশি বড় না গাছটা, প্রচুর কাঁঠাল হয়েছে। ভ্যানের জন্য দাঁড়িয়ে আছি বন্ধুরা, এখান দিয়ে ভ্যান পেলে ভ্যানে যাবো, নাহলে টোটোতে যাবো। তো দেখো কতক্ষণ দাঁড়িয়ে থাকবো তার ঠিক নেই, রাস্তা ফাঁকা, গরমে কে বেরাবে বলো? জানি না কখন আসবে, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, যত কথা বলছি না আরো গলা শুকিয়ে যাচ্ছে। না আমাকে একটু জল দে তো মা, জল খাবো। আবার ওখানে আসছিস? দে না একটু জল খাই, দে না। সাদা রসগোল্লা দেবেন? হ্যাঁ।
সাইকেল রাখ।